এখনো যারা ঈদের কেনাকাটা না করেন অনলা একটা সুখবর আছে। সাশ্রয়ী দামে এবং ডিসকাউন্ট অনেক পাঞ্জাবি, প্যান্ট, জুতা লইতে পারিবেন ফটিকছড়ি উপজেলার নানুপুর ইউনিয়নের নানুপুর বাজারের প্ল্যানেট এক্সট্রিম পার্কের মধ্যে অবস্থিত ফ্যামিলি ফ্যাশন এই প্রতিষ্ঠান। শুধু যে নির্দিষ্ট চাঁদ রাত তা ন, এই চাঁদ রাত শুরু করে আগামী সাত দিন পর্যন্ত এই ডিসকাউন্ট চলিব। বিস্তারিত জানিবার লাই এই প্রতিষ্ঠানের সরাসরি ওনারা আইবেন আর আমি প্রত্যাশা করি। ফ্যামিলি ফ্যাশন ডিসকাউন্টে ওনারা দেয় এক হাজার টাকা দিকে টি শার্ট উগ্র প্যান্ট, সাথে আটশো এবং এক হাজার টাকা ভিতর উন্নত ভালো মানের পাঞ্জাবি। ফ্যামিলি ফ্যাশন এই ব্যবসা প্রতিষ্ঠানের দেওয়া নির্দিষ্ট হক প্রোডাক্টর দেওয়া অফার গিন ঈদের দিনের তুলনায় শুরু করি আগামী সাত দিন পর্যন্ত চলমান থাকিব।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
আসসালামু আলাইকুম। নানুপুর ফটিকছড়ি নানুপুর এই ফ্যামিলি ফ্যাশন ব্রাঞ্চের পক্ষ থেকে সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক জানাচ্ছি। এবং আমরা আমাদের ব্রাঞ্চ নতুন ওপেনিং করছি এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট প্রায়োরিটি দিয়ে। তো ফটিকছড়ি যে যে এখানে থাকে বা যেখান থেকে বা অনেকে প্রোডাক্ট ক্রয় করে, আর আমার বিশেষ করে নানুপুরে এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্টের নাকি অনেকগুলো চাহিদা আছে, কিন্তু এরা অনেক বিভিন্ন জায়গা থেকে এই প্রোডাক্ট ক্রয় করতে যেতে হয়। তো সুতরাং তাদেরকে আমরা আমাদের নানুপুরে আমন্ত্রণ জানাচ্ছি জানাচ্ছি আমাদের ব্রাঞ্চে, ফ্যামিলি ফ্যাশন ব্রাঞ্চে আপনারা আসবেন। এখানে এক্সপোর্ট কোয়ালিটি জিন্স প্যান্ট, তারপর হচ্ছে গাবার্ডিং প্যান্ট, আর আমাদের নিজস্ব ব্র্যান্ডের পাঞ্জাবি, তারপর হচ্ছে যে আমাদের আরও বিভিন্ন কোয়ালিটির পাঞ্জাবি, পায়জামা, বাচ্চাদের সহ মিলে baby shirt, baby T shirt, তারপর ড্রপ শোল্ডার, তারপরে চামড়ার জুতা, আর চায়না রোডের অনেক ভালো ভালো ডিজাইনের জুতা পাওয়া যায়। তো সবাইকে আমরা আমাদের ফ্যামিলি ফ্যাশন নানুপুর ব্রাঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
ভাই, আপনি ফ্যামিলি ফ্যাশন থেকে কি কি নিছেন?
ফ্যামিলি ফ্যাশন থেকে ভাই আমি একটা শার্ট নিছি, তারপরে গেঞ্জি নিছি, প্যান্ট নিছি, তারপর ভালো জুতা নিছি, ব্র্যান্ডের চামড়ার ভালো কোয়ালিটির জুতা নিছি।
হ্যাঁ,
কোয়ালিটি মোটামুটি ভালো আছে, রেটের সুবিধা আছে। আমি অনেক মালগুলো নিয়ে অনেক হ্যাপি, খুশি হয়েছি, আমার চয়েসেবল মাল পাইছি।
আপনার।
আমরা সবাই আসবেন ফ্যামিলি ফ্যাশনে।